নিয়ম না মেনে সরকারি জায়গায় শেড তৈরির অভিযোগ। জমির মালিক কথা না শোনায় ময়দানে নেমে পড়লেন খোদ কাউন্সিলর। জমির মালিকের ভাইয়ের ওপর চড়াও তৃণমূল কাউন্সিলর, তেড়ে গেলেন মারতে। বিষয়টি জানেনই না পুরো চেয়ারম্যান।
দেখছেন কিভাবে গায়ে উঠে হাত মুড়ে মারতে যাচ্ছেন কাউন্সিলর। এই ছবি পশ্চিম মেদিনীপুরের Chandrakona র এক নম্বর ওয়ার্ড গোবিন্দপুরের। পুরসভার ড্রেনের ধারে নিয়ম বহির্ভূতভাবে নির্মাণের অভিযোগ। সেই নির্মাণ আটকাতে চড়াও হলেন তৃণমূল কাউন্সিলর। কেন কাউন্সিলরের এই আচরণ জানেন? কাউন্সিলরের নির্দেশকে নাকি বুড়ো আঙ্গুল দেখিয়ে শেড করেছেন জমির মালিক। তাই এটাই শাসক নেতার প্রতিবাদ, কাজ বন্ধের ভাষা।
মারধর, ছাটে ঘুষি, লাথি এবং পেটে লাথি এবং মেরে দেওয়ার এমন অফার। সে নোটিশ আমাকে তো তুমি দাও, তুমি নোটিশ দাও, দিলে আমি তোমার ওখানে যাবো, সেখানে তোমরা যা সিদ্ধান্ত সর্বসম্মতি তোমার যাবো মেনে নেবো। আমি বৈধভাবে কাজ করছি, অভিযোগটা অসৎ, যাতে তোলাবাজ পয়সা দাও।
নিজের জমির ওপরে শেড দিয়েছেন বলে দাবি জমির মালিকের।
তাতে বলছে আচ্ছা পার্থ, এটা না করে তুমি এক কাজ করো, একদিন থেমে যাও না, আমার সাথে বসবে, আমি তোমাকে যা বলার বলে দেবো। মানে আমি বুঝতে পারলাম ওদের এবার একটা তোলাবাজি তো সিস্টেম আছে, সেই সিস্টেমে যাচ্ছি। আমি কিছু না উপেক্ষা করে আমি তারপর টিন ছাইতে লেগেছে, কথা হলো।
মারধরের অভিযোগ মানতে নারাজ অভিযুক্ত কাউন্সিলর।
আজ থেকে তিন দিন আগে যখন অবৈধভাবে ওই ট্রাস্ট করে কোর্টে যাই এবং তাকে শান্তিপূর্ণভাবেই আমি ভদ্রভাবেই বলি, দাদা এই তোমার নির্মাণটা ঠিক হয়নি। পরেই আজকে আবার এলাকার মানুষের কাছ থেকে আমি খবর পাই, চলে যাই। এই কথাটা ঠিক যে আমি চেঁচিয়ে কথা বলি, কিছু কথা কাটাকাটিও হয়, কিন্তু মারধরের ঘটনা পুরোপুরিভাবে মিথ্যা।
যদি বেআইনি নির্মাণ বা বেআইনি শেড হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই পুরো চেয়ারম্যানের জানার কথা, কিন্তু আদৌ কি জানতেন চেয়ারম্যান?
কাউন্সিলরও কিছু বলে না, আর যারা সেট করছে তারাও কিছু বলে না। আমি এই যখন কি ঘটনা ঘটেছে আমি সেটা আমার কাছে কোনো অভিযোগই নেই।
এখন প্রশ্ন, বেআইনি নির্মাণের যদি অভিযোগ থেকে থাকে তাহলে কেন জমির মালিককে নোটিশ দেওয়া হলো না? কোন ক্ষমতা বলে কাউন্সিলরের এই গা জোয়ারি? রিপাবলিক বাংলা।
ইংরেজবাজারের ষোলো নম্বর ওয়ার্ডের মানুষদের পরিশ্রুত পানীয় জলের সংস্থানে এবার নির্মাণের কোপ। পরিশ্রুত পানীয় জলের জল প্রকল্প বন্ধ করে নির্মাণ কাজ করার অভিযোগ অভিযোগ করছেন পাশের ওয়ার্ডের কাউন্সিলরই। যদিও ঘটনাটি পুরোটাই ভুল বোঝাবুঝির বলে দায় সারার চেষ্টা করছেন তৃণমূল নেতৃত্ব।
ইংরেজবাজার শহরের বাঙালটুলি হায়দারপুর এবং এইখানে ষোলো নম্বর ওয়ার্ড, এবং এই ওয়ার্ডে দীর্ঘদিন ধরে একটি জলাধার করা হয়েছিল। এখানে প্রচুর মানুষ এখানে সেই জলাধারের জল খেতেন। নেহারঞ্জন ঘোষের উদ্যোগে এই ওয়ার্ডে অর্থাৎ ষোলো নম্বর ওয়ার্ডে তিনি কাউন্সিলর ছিলেন। তিনি সেই সেই সময় সম্ভবত দু হাজার আট সালে এই জলাধারটি তৈরি হয়েছিল। হায়দারপুর ষোলো নম্বর ওয়ার্ডের প্রচুর মানুষ এখানে এই জলাধার থেকে জল সংগ্রহ করতেন, জল খেতেন। কিন্তু আজকে এই জলাধারটাকে নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এখানে যিনি প্রাপ্ত একসময় কাউন্সিলর যিনি ছিলেন গায়ত্রী ঘোষ, যিনি এখন বর্তমানে পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি রীতিমতো এই জলাধার ভাঙা হচ্ছিল বলে অভিযোগ করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে তিনি এই কাজকে আটকিয়ে দিয়েছেন। এই ক্লাবে ভিতরে এই জলাধারটি করা হয়েছিল এবং এই জলাধারটি দেখা যাচ্ছে সেখানে রীতিমতো ক্লাবের ভিতরে এটি কনস্ট্রাকশন তৈরি করা হয়েছে এবং এই কনস্ট্রাকশনের রীতিমতো এই কনস্ট্রাকশন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু যে জলাধারটা যে জলাধারটা আজকে তৈরি করা হয়েছিল সেই জলাধারটাকে রীতিমতো ভেঙে ফেলা ফেলা হয়েছে। এখানকার স্থানীয় মানুষরা সেটা রীতিমতো একটা অভিযোগ করছে যে এই জলাধার যদি ভেঙে ফেলা হয় তাহলে তাদের পানীয় জল খেতে খুব অসুবিধার মধ্যে পড়তে হতে পারে এবং যার ফলে তারা কিন্তু প্রতিবাদ করছেন।
আমরা চাইছি এই জলাধারটা পুনরায় আবার ভালো করে চালু হোক, সংস্কার করে। এটা আমাদের অনেক উপকার হচ্ছে, গোটা ওয়ার্ডের পাড়ার সবাই এখান থেকে জল নিয়ে যায়।
হ্যাঁ, বলছি এই যে ফিল্টারের জলটা বন্ধ আছে অনেক দিন ধরে, ভেঙে দিচ্ছে, কিন্তু এটা ভেঙে দিলে আমরা জলটা কীভাবে করে খেতে পাবো? এটা যেন ঠিক করে দেয়।
কী বলছে, ফিল্টারটা যেন না ভাঙা হয়, আবার চালু করা হয়।
এখানকার যিনি প্রাক্তন কাউন্সিলর, বর্তমানে যিনি পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গায়ত্রী ঘোষ, তিনি রীতিমতো এই বিষয়ে পুরো পূর্ণ তদন্ত, নিরপেক্ষ তদন্তর দাবিতে তিনি কিন্তু রীতিমতো জেলা শাসকের কাছে অভিযোগ করেছেন।
আমি দেখতে পাই হঠাৎ করে যে সেখানে একটা জলাধারকে ভাঙা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমি আমাদের পৌরসভার চেয়ারম্যান সাহেবকে ফোন করি এবং আমি ওয়ার্ডের কাউন্সিলর সাহেবকেও ফোন করি। চেয়ারম্যান সাহেব কোনো সদুত্তর আমাকে দিতে পারেননি। একটা বাণিজ্যিক একটা বিল্ডিং তৈরি হচ্ছে, সেই বাণিজ্যিক বিল্ডিংটার জন্যই সেটাকে ভাঙা হচ্ছে, তাই জলাধারকে রেখে তারা বৈধভাবে সেই বিল্ডিংটাকে তৈরি করুক।
অ্যাকচুয়ালি ওনার একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। তো জলাধারটা দীর্ঘদিন ধরে একটু বাজে অবস্থাতেই ছিল। তো ওরা আমাদের কাছে অনুরোধ করেছিল মৌখিকভাবে যে জলাধারটাকে আমরা একটু রিপেয়ার করে সুন্দরভাবে রিপেয়ার করে দেবো এবং একটা গেট করবে।
এখানে পরিষ্কারভাবে আমরা একটা দেখতে পাচ্ছি, একই বোর্ডের তৃণমূলের বোর্ডের মধ্যে সিআইসি ভার্সেস চেয়ারম্যানের সংঘর্ষ হচ্ছে এবং যে বিষয়টা নিয়ে বোর্ডে কোনো আলোচনা হয়নি।
এখন এই জলাধার যাতে টিকিয়ে রাখা হয়, জলাধার যাতে বাঁচিয়ে রাখা হয়, সেটাই কিন্তু দাবি করছেন এখানকার পৌর নাগরিকরা। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
ফের সরকারি জমি দখলের অভিযোগ শাসক নেতার বিরুদ্ধে। পূর্ব বর্ধমানের বড়শোল বাসস্ট্যান্ড এলাকা সরকারের কমিউনিটি ডেভেলপমেন্টের জায়গা হিসেবে রেকর্ডভুক্ত। এর এক পাশে বর্জ্য প্রক্রিয়াকরণের সরকারি প্রকল্প রয়েছে, আর সেই প্রকল্পের পাঁচিলের গা ঘেঁষে গজিয়ে উঠেছে একের পর এক দোকানঘর। সেই সব দোকান লক্ষাধিক টাকায় বিক্রির অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। অভিযোগ পেতেই নোটিশ সাঁটালো বিডিও।
সরকারি জায়গায় গজিয়ে উঠেছে একের পর এক ঘর। কংক্রিটের পাঁচিল দিয়ে দোকানঘর তৈরির কাজ প্রায় শেষের দিকে, অথচ কারা এই দোকানঘর তৈরি করেছে সরকারি খাতায় নেই তার কোনো তথ্য।
বড়শুল দু নম্বর ব্লকে এবং একটি দুটি দোকান না, প্রায় কার্যত আঠেরোটি দোকান এইভাবে নির্মাণ করা হয়েছে। ইতিমধ্যেই এলাকার যারা বাসিন্দারা তারা অভিযোগ করেছেন যে কিভাবে সরকারি জমি দখল করে এইভাবে দোকানঘর তৈরি করা যায়।
নোটিশ ভিডিও বন্ধ করে দিয়েছে, নির্মাণ হচ্ছিল দোকানঘর। এখন সঠিক আমি বলতে পারবো না, তবে কিছু পয়সা কড়ি নিয়েছে ওদের কাছে দোকান দেবো বলে। তো ওই রমেশচন্দ্র সরকার, যেটা আমি শুনলাম।
মার্কেট তৈরি হবে, ওই দোকানগুলো ভেঙে দেবে রোড সাইডে। না, আমি নেইনি, পয়সার ব্যাপার আছে তো, এক লাখ সত্তর দেড় লাখ এরকম। পয়সাটা এখন একে নেবে, প্রধান নেবে। এবার প্রধান এবার কাকে দেবে, বিডিওকে দেবে না কাকে দেবে সেটা বলতে হবে।
দু নম্বর বিডিও অফিস থেকে তারা কিন্তু ইতিমধ্যে তারা নোটিশ টানিয়ে দিয়েছেন যে এই নোটিশে তারা নোটিশ করেছেন যে এইখানে তারা তাদের যে কাগজপত্র রয়েছেন এই যে জমির, সেই জমির কিন্তু ইতিমধ্যে কাজ বন্ধর যে নোটিশে নোটিশ জারি করা হয়েছে। কিন্তু প্রশ্নটা এখানে যে ব্লক ডেভেলপমেন্ট অফিস ঠিক এখান থেকে হাতে গোনা কয়েক পা, তার সামনে দিয়ে কিভাবে বেআইনিভাবে এই নির্মাণ তৈরি করা হলো।
আমরা ভূমি দপ্তর থেকে খোঁজ নিয়ে জেনেছি যে সেটা সরকারি জায়গা এবং সিডি ল্যান্ডের জায়গা পড়ছে। এরপর যারা কাজ করছেন সেরকম সংস্থা বা কোনো ব্যক্তি যদি বলা হয়েছে তার কাগজপত্র নিয়ে দেখা করতে, সঠিক কাগজ যদি দেখাতে পারেন তারপর প্রয়োজনীয় পদক্ষেপ।
স্থানীয় পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে উঠেছে এই বেআইনি নির্মাণের অভিযোগ। শাস্তির দাবি তুলেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
সম্পূর্ণভাবে বেআইনি। আমরা মনে করি যে প্রশাসন এই নির্মাণ কাজ বন্ধ করেছে, এই বিষয়টা সঠিকভাবে তদন্ত করুক।
যদিও এ বিষয়ে পঞ্চায়েত প্রধানের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো উত্তর পাওয়া যায়নি।
পূর্ব বর্ধমান থেকে ক্যামেরা রঞ্জিত পরিচালনা সন্তোষ দাস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।